তো হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা 100 অটোতে রাইড নেব, ঠিক আছে? তো আজকে এটা আমার জীবনের ফার্স্ট চ্যালেঞ্জ, তো আমি বুঝতে পারতেছি না কেমনে কি বলবো। হ্যালো ভিউয়ার্স, এখানে দুইটা অপশন আছে। একটা অপশন হচ্ছে আমি যদি 100টা অটোতে রাইড নিতে না পারি, তাহলে আমি 100টার মধ্যে একটা অটোতে রাইড না নিতে পারি, তাহলে আমি চ্যালেঞ্জটা হেরে যাব। তো ভিউয়ার্স, চ্যালেঞ্জ শুরু করা যাক। তো ফার্স্টে আমরা পেছনে একটা অটো আসতেছে, তো আমরা সেটা দিয়েই ট্রাই করব। সো দেখতে থাকো, let's start. তো হ্যালো ভিউয়ার্স, ফাইনালি একটা অটো আসতেছে, তো আমরা এই অটোটাই দেখবো। তুই অটোর মধ্যে ক্যামেরার মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে এই যে ড্রাইভার কি করে এটা দেখায়। বুঝছো? গাইস, প্রথমে তো আমরা একটা ইয়া করছিলাম, কিন্তু সে দাঁড়ায় না, ঠিক আছে? তো এখন আমরা ট্রাই করবো, দেখি অটো আসতেছে, ঠিক আছে? তো আমি দাঁড় করাবো। ও অটোই তো আয় না। তো গাইস, এখন তো অটোই আসতেছে না। থাকবো তো এগুলো কিছু করে নাই, তো অনেকে অনেক কিছু ভাবতে পারো, কিন্তু দেখি এটা খারাপ গাইস, এটা চলে যাইতেছে। বুঝলাম না আজকে আমার সাথে কেন এমন হইতাছে। আমি যে অটোটাই দাঁড় করাইতেছি সেই অটোটাই চলে যাইতেছে। তো গাইস, এই অটোটার মধ্যে আমি দাঁড় করালাম বলে কিন্তু এই অটোটা আমাদের ঝামেলা হচ্ছে। তো গাইস, এটা দেখি কি করে। তো গাইস, এটা কার হইছে? ফ্রিতে কি ওই জায়গায় নেওয়া যাবে আমাদের ভাই? ফ্রিতে ফ্রিতে। তো গাইস, প্রথমেই না এমন সময় যা তারা খালি ভাবে যা, কিন্তু চাচা ফ্রিতে একটু 18 পর্যন্ত নেওয়া যাইবো ফ্রিতে, ফ্রিতে মানে কোনো টাকা পয়সা দিবেন না। তো গাইস, এটাও শেষ। ভাই গাইস, মানে কি বলবো, এটা আসলে আমার কাছে খুব খারাপ লাগতেছে। একটা অটো তো উঠতে পারতেছি না, আসলে আমি কনফিউশন। আরেকটা অটো আইতাছে, দেখা যাক কি করে। ভাইয়া, এক সেকেন্ড, ফ্রিতে কি ফ্রিতে মানে ফ্রিতে একটা চ্যালেঞ্জ আছে, এই চ্যালেঞ্জটা পূরণ করতে হবে ইউটিউবের জন্য আর কি। মানে যদি ফ্রিতে নিতে পারেন তাহলে উঠতে পারি।
চালা উঠুন তাহলে।
দাঁড়ান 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 ভাই। ও গাইস, এদিকে আমাদেরকে এদিকে আনো, আপনার ফেসটা দেখাই। ভাইয়ের মনটা অনেক ভালো, উনি আমাদেরকে ফ্রিতে নিয়ে গেল, কিন্তু আরো চারজনকে দাঁড়াইছি কিন্তু।
জায়গা ভাই, হ্যাঁ।
তো আচ্ছা ঠিক আছে। তো গাইস, আরেকটা অটো আইতাছে, দেখি দাঁড়াইনি।
ভাই এক সেকেন্ড ভাই, ফ্রিতে কি আমাদেরকে 18 বাড়ি পর্যন্ত নেওয়া যাবো? শিওর? কোনো টাকা পয়সা লাগবে না তো গাইস? চলো তো গাইস, আরেকটা অটো খালি আইতাছে, আমি জানি না সে কি দিবে কিনা, তো দেখা যাক কি হয়। ও আচ্ছা ঠিক আছে, সামনে যাও, ওইদিকে যাবেন ভাই না ওইদিকে যাবেন? আচ্ছা ভাই, আপনি কি রেল লাইন হয়ে যাবেন? রেল লাইন পার হইয়া?
আমি আপনার এই সামনে যে কলেজ দিকে বলে তো কামারুল্লাহ দিলাম।
আচ্ছা তো ওই জায়গা পর্যন্ত আমার ফ্রিতে নিয়ে যাবেন? ফ্রিতে কোনো টাকা আমাকে দিতে পারবো না? শিওর? এদিকে আনো তো, এ নিয়ে আমাদেরকে ফ্রিতে রাইড দিবে, কোনো টাকা পয়সা লাগবে না তো? শিওর? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই। ঠিক আছে, ইনি কিন্তু ভালো মনের মানুষ, মানে আমার ফ্রিতে রাইড দিচ্ছে। তো গাইস দেখা যাক আরেকটা। আসসালামু আলাইকুম ভাই। ভাই আমরা কি ফ্রিতে এই কলেজটা একটু পার করে দেওয়া যাবো? ফ্রিতে কোনো টাকা পয়সা দিতে পারবো না? ও মানে বিষয়টা হচ্ছে আমরা ইউটিউবের জন্য একটা ভিডিও বানাইতেছি, ফ্রিতে আমাদেরকে 100 টোটোতে রাইড নিতে হবে, ঠিক আছে? তো আপনি যদি নিতে চান তাহলে নিন না, ধন্যবাদ, ঠিক আছে।
কোন পর্যন্ত?
আরে তো সামনে মানে ঠিক আছে, তো অনেকে পেয়ে গেছি, এ নিয়েও আমাদেরকে ফ্রিতে নিতেছে তো। ধন্যবাদ ভাই। ভাইয়ের ফেসটা ভালো মতো দাও, মনটা কিন্তু বড়। আচ্ছা ঠিক আছে ভাই, আসি। হ্যাঁ তো গাইস দেখি ভাই, ফ্রিতে কি সামনে পর্যন্ত নেওয়া যাবো? ফ্রিতে শিওর তো?
উঠেন।
আচ্ছা ঠিক আছে, সামনে রেখে দিয়ে ভাই, আমরা আরো অনেক অটো বাকি আছে ভাই। ঠিক আছে, ধন্যবাদ ভাই। তো গাইস আরেকটা অটো আইতাছে, তো দেখা যাক হ্যাঁ কি আমারে নেই নাকি, এখন আমি শিওর যাই না। মানুষ ভরা নাকি ভাই? আমরা মূলত ইউটিউবে লাগে ভিডিও বানাইছি, ফ্রিতে কি নেওয়া যাইবো? ফ্রিতে ফ্রিতে নেওয়া যাবো সামনে পর্যন্ত। তো গাইস এটা তো আরেকটাই আছে, দেখা যাক। তুই সামনে আইস না, সামনে আইস না। হ্যাঁ কারো এই নেই। তো গাইস আরেকটা উঠাইতেছে, জানি না সে কি দাঁড়াইবো কিনা।
ভাই, ফ্রিতে কি সামনে পর্যন্ত নেওয়া যাইবো? ফ্রিতে? শিওর? কোনো টাকা পয়সা দিতে পারবো না? শিওর কিন্তু? এটা। ভাই, সামনে এগিয়ে দিন। ধন্যবাদ ভাই। ঠিক আছে, ওকে। আর একটু সামনে যাওয়া যাক, আরেকটু। তো গাইস, অটো আরেকটা আইতাছে, তো জানি না সে কি আসলে আমারে নিব। ভাই, আমি মানে কনফিউশনে বেশি পড়ে গেছি। ভাই, ফ্রিতে কি সামনে পর্যন্ত নেওয়া যাবো? শিওর? ওই সামনে ধরেন 1 kilo. Sure, sure. Okay, okay, okay. ঠিক আছে, ধন্যবাদ ভাই। আর আপনার লোকেও। চলো। ভাই, ফ্রিতে কি সামনে পর্যন্ত নেওয়া যাইবো? ফ্রিতে, ফ্রিতে। শিওর? কোনো টাকা পয়সা দিতে পারবো না? দেখেন, পরে আবার কিছু ইয়ে করে না। শিওর? ধন্যবাদ ভাই। হ্যাঁ? নামো, নামো, নামো। দাঁড়াও, দাঁড়াও। আরে, এনে, এনে, এনে নামাই দেন, কারণ আরো অটো আছে তো।
আরো অটো কিনবেন লাগবো। হ্যাঁ।
ইউটিউবের জন্য। এই ধন্যবাদ ভাই, পারভেজ ভাই। ঠিক আছে, পারভেজ ভাই। ঠিক আছে ভাই, ধন্যবাদ।
তো গাইস, আমি ভীষণ একটা কনফিউজে পড়ে গেছি, গাড়ি দাঁড় করায় না, অনেকে অনেক কিছু ভাবতে পারে, তো সেটা আসলে কিছু করার নাই। তো এই যে দেখেন, এটা দাঁড়ায়নি, মানে এইভাবে আমার ভয়েস দিতে হইতেছে, কারণ আমার মাইক্রোফোনের চার্জ শেষ হয়ে গেছিলো, তার জন্য আমি সরি। তো আরেকটা গাড়ি সামনে আসতেছিল, সেটা দাঁড়াইছে। দাঁড়ানোর পরে তাকে বললাম যে একটু সামনে যাব ফ্রিতে, সে কি নিতে পারবে কি না? সে বলল, আচ্ছা ঠিক আছে উঠেন, সমস্যা নাই। পরে আমি আবারও বললাম যে ফ্রিতে কোনো টাকা পয়সা দিতে পারবো না। পরে বলছে আচ্ছা সমস্যা নাই, ঠিক আছে। আসলে ভাইয়ের মন বড়, তারপরে হ্যান্ডশেক করলাম।
তো ভিউয়ার্স, আমরা পুরোপুরি চ্যালেঞ্জটা কমপ্লিট করতে পারি নাই, তার জন্য আমি আসলে একটু দুঃখিত। তো নেক্সট ভিডিওতে আমি পুরোপুরি চ্যালেঞ্জটা কমপ্লিট করে দেখাবো। আর একটু মাইক্রোফোনের চার্জ শেষ হয়ে গেছিল গা, তাই আমি সেরকম ভিডিও হয়েছে, বাট ভিডিওর যে সাউন্ড কোয়ালিটি এটা বন্ধ হয়ে গেছে, মানে আমার মাইক্রোফোনের চার্জ শেষ হয়ে গেছিল গা, সেজন্য আমি আর ভিডিওটা আর কন্টিনিউ করতে পারি না। তাই ভিডিও এই পর্যন্ত। ইনশাল্লাহ নেক্সট কোনো ভিডিওতে ভালো কিছু দেবো। আর কে কোন ধরনের ভিডিও চান, কোন চ্যালেঞ্জ, যারা যারা যে কোনো চ্যালেঞ্জ দিতে পারেন, আমি ইনশাল্লাহ সব চ্যালেঞ্জেই গ্রহণ করব, ঠিক আছে? তো
আপনারা যে কোনো চ্যালেঞ্জ চাইলে দিতে পারেন, সমস্যা নাই। তো আমার জন্য সবাই দোয়া করবেন, আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি আর একটু বেশি ভালো লাগে তো একটু লাইক আর কমেন্ট করতে ভুলবেন না। ভিডিও ভালো হোক বা খারাপ হোক কমেন্টটা করে যাবেন। তো আসসালামু আলাইকুম।